আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেব দশম শ্রেণীর বা নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের একটা বোর্ড প্রশ্ন সিকিউ, আর সেটা হচ্ছে গতির চ্যাপ্টার থেকে। একটু খেয়াল করবা, এখন যে প্রশ্নটা আলোচনা করব এই ধরনের প্রশ্ন অ্যাভেলেবল আসে। যদি প্রশ্ন তুমি রিসার্চ করো দেখবা যে গতির অধ্যায় থেকে এই ধরনের প্রশ্নগুলাই আসে ভাইয়া। তাই প্রশ্নটা মনোযোগ সহকারে দেখো এবং প্রশ্নটা যদি বুঝো এই প্যাটার্নের প্রশ্ন তুমি অ্যান্সার করতে পারবা। আর এটা আসছে 2025 সালে যশোর বোর্ড, যশোর বোর্ড 2025। একটু খেয়াল করো, এখানে দুইটা উদ্দীপকের দুইটা জিনিস দিয়ে আছে। উদ্দীপকে কয়টা জিনিস দিয়ে আছে আমাদের? দুইটা। একটা দিয়ে আছে চিত্র, এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে প্রথম গাড়ি, আর এটা হচ্ছে দ্বিতীয় গাড়ি। যে দুইটা গাড়ি বলা আছে, কয়টা গাড়ি? দুইটা। এখন এখানে দিয়েছে একটা চিত্র, এখানে দিয়েছে সময়, এ বরাবর সময় 0, 10, 20, 30, এবং এই বরাবর একটা বেগে দিয়েছে সর্বোচ্চ বেগ। কত বেগ দিয়েছে? সর্বোচ্চ বেগ কত? 30। আর সর্বনিম্ন বেগ 0। আর এইখানে দিয়েছে একটা টেবিল, উপরে দিয়েছে 5 সেকেন্ড পর পর সময় এবং নিচে দিয়েছে বেগ। এখন আমাদের প্রশ্ন কি বলছে দেখো, গ নাম্বার, আমরা কয় নাম্বার শুরু করব? গ নাম্বার। গ নাম্বারে কি বলছে যে দ্বিতীয় গাড়ি কর্তৃক মোট অতিক্রান্ত দূরত্ব। দ্বিতীয় গাড়ি কোনটি ভাইয়া? এইটা, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় গাড়ি। দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে মোট অতিক্রান্ত দূরত্ব বলছে। যখনই আমাদের মোট অতিক্রান্ত দূরত্ব বলবে বা মোট দূরত্ব বের করতে বলবে, আর যদি টেবিল দেয়া থাকে বা গ্রাফ দেয়া থাকে, আগে দেখবো এটার বেগের প্রকৃতি কোন ধরনের, বেগের কোন ধরনের পরিবর্তন হয়েছে। যেমন দেখো, এটা বেগ বাড়ছে, আবার সমান গেছে, আবার কমছে। এইখানেও একটু খেয়াল করো তো, 0, 2, 4, 6, তারপর 6, 6, 6। একটু খেয়াল করো, এই অংশটুকু বেগ সেম, এই অংশটুকু কি বেগের কোনো পরিবর্তন হয় নাই। আবার এখানে বেগ আস্তে আস্তে কমছে, তার মানে চিত্রটা অনেকটা এটার মতোই, যে প্রথমে বেগ বাড়ছে, পরবর্তীতে বেগ কমছে, এই সমান, তারপরে বেগ কমছে। তো একটু খেয়াল করো, তাহলে এটা কি প্রথম কত সেকেন্ড পর্যন্ত বাড়ছে দেখো তো, 0 থেকে 15 সেকেন্ড পর্যন্ত, 0 থেকে কত সেকেন্ড পর্যন্ত? 15 সেকেন্ড পর্যন্ত বেগ আস্তে আস্তে বাইরে গেছে। তাহলে এই ক্ষেত্রে এটুকুর ক্ষেত্রে একটা দূরত্ব বের হবে, সেটা ধরবো আমি S1। এটা কি পরবর্তী কত সেকেন্ড দেখো তো, 15 থেকে 25, তার মানে লাস্ট 10 সেকেন্ডে এটা হচ্ছে আমাদের S2, আবার তারপরে কত সেকেন্ডে এটা হচ্ছে S3। তো তিনটা স্টেপে আমাদের দূরত্ব আছে, কয়টা স্টেপে? দুই, তিনটা। এই তিনটা স্টেপে কয়টা তিনটা জাস্ট যোগ করব। তাহলে আমরা কি লিখব, যেহেতু এখানে কোনো চিত্র টিত্র দেই নাই, জাস্ট আমরা বলবো প্রথম 15 সেকেন্ড গাড়িটি সমত্বরণে চলে। যে ধরি প্রথম 15 সেকেন্ড ডে, প্রথম 15 সেকেন্ডে গাড়িটি গাড়িটি সমত্বরণে চলে, সমত্বরণে চলে S1 দূরত্ব অতিক্রম করে, অতিক্রম করে। এখন তাহলে এখানে কি কি দিয়ে আছে একটু খেয়াল করো, সাইড নোট দেব। এখানে কি সাইড নোট এখানে ছোট করে দেই। এখানে কি কি দিয়ে আছে? ইউ, দেখো তো শুরুতে বেগ কত? 0। ভি 15 সেকেন্ড পর, 15 সেকেন্ড পর, ভি কোনটা আমাদের? ভি হচ্ছে এই 6, ভি হচ্ছে 6 metre per second, metre per second. তারপরে আমাদের দিয়েছে সময় টি, টি ইকুয়াল টু কত সেকেন্ড? প্রথম কত সেকেন্ড বলছি? 15 সেকেন্ড। তাহলে S1 equal to কত? তাহলে আমরা জানি কি জানি? আমরা কি জানি যে আমরা জানি S1 equal to কত? U plus V by 2 into T. Your মান আমি জানি কত? 0, প্লাস ভির মান জানি কত? 6। তাহলে নিচে আছে 2 ইন্টু টির মান কত? 15। একটু দেখো তো, এটা দিয়ে এটা যদি কাটাকাটি করি, 3, এটা তো 0, 0 থাকলে কোনো ভ্যালু নাই, 2 দিয়ে আড়াই কাটলে কত? 3, 3 15 45 মিটার। তাহলে S1 পেলাম আমরা কত মিটার? 45 মিটার। S1 কত মিটার? 45 মিটার। তার পরবর্তীতে কত সেকেন্ড? এটা হলো প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপে আমরা কি করব? দ্বিতীয় স্টেপ পরবর্তী কত সেকেন্ড? দেখো 15 থেকে 25 সেকেন্ড পর্যন্ত, এই 10 সেকেন্ড। তাহলে পরবর্তী 10 সেকেন্ড, পরবর্তী 10 সেকেন্ড গাড়িটি সমবেগে চলে, যেহেতু বেগের পরিবর্তন হয় নাই তার মানে সমবেগে চলে S2 দূরত্ব অতিক্রম করে সেম ভাবেই দেবা। তাহলে এইখানে কি আছে? এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অংশ, এটা হচ্ছে আমাদের কোন অংশ? পরে এটুকু নিচে করবে এইটুকু। তাহলে এখানে কি দিয়ে আছে আমাদের? ভি। দেখো এটুকুর মধ্যে বেগের কোনো পরিবর্তন হয়নি, এখানেও 6, এখানেও 6, এখানেও 6। তাহলে এখানে ভি সমান কত? 6 মিটার পার সেকেন্ড, কারণ এখানে আদি বেগও যা শেষ বেগও আমাদের তাই। টি বলা আছে কত? এইখান থেকে 15 থেকে 25 পর্যন্ত টি কত সেকেন্ড? 10 সেকেন্ড। তাহলে আমি S2 বের করবো, S2 সমান কত? তাহলে সমবেগের ক্ষেত্রে আমরা কি জানি? আমরা জানি S2 equal to কত? ভিটি। আমরা জানি S2 equal to কত? ভিটি। তোমরা অবশ্যই এক লাইনে লেখা তারপর করবা। এস এর মান জানি, ভির মান জানি 6 ইন্টু টির মান জানি 10 মিটার, তাহলে কত আসলো আমাদের? 60 মিটার। কত মিটার? 60 মিটার। তো 60 মিটার পাইলাম এটা দ্বিতীয় ক্ষেত্রে। লাস্ট 10 সেকেন্ড আবার কিসে যায় দেখো তো, 25 থেকে কত?
25 থেকে 40 পর্যন্ত, তাহলে লাস্ট 15 সেকেন্ড, লাস্ট কত সেকেন্ড? এইখান থেকে এই পর্যন্ত লাস্ট কত সেকেন্ড ভাইয়া? 15 সেকেন্ড। লাস্ট 15 সেকেন্ড আবার কি যায়? সমমন্দনে। তাহলে এই ক্ষেত্রে সূত্র কি? U plus V by 2 into T, U plus V by 2 into T. Last 10 second 15 second আবার কিসে যাইতেছে? এবং শেষ কত সেকেন্ড? 15 সেকেন্ডের ক্ষেত্রে ধরে নিলাম, কি ধরে নিলাম? এখানে কি কি আছে দেখো তো, 15 সেকেন্ডে ইউ, এই 15 সেকেন্ডের ক্ষেত্রে খেয়াল করো তো, এই 15 সেকেন্ডের ক্ষেত্রে আদিবেগ কত? 6। আদিবেগ কত এখানে? 6। এটুকু হচ্ছে 15 সেকেন্ডের ক্ষেত্রে আদিবেগ 6 মিটার পার সেকেন্ড। ভি আছে কত? লাস্টে যে বেগ কত পাইছি আমরা? 0। তাহলে S3 সমান কত? একই সূত্র, এই যে সূত্র, আদি বেগ আছে শেষ বেগ আছে, তার মানে S3 equal to কত? U plus V by 2 into T. Your মান আমি জানি কত? 6। ভির মান জানি কত? 0। ভির মান কত জানি আমি? 0। নিচে 2 ইন্টু টি আছে 15। তাহলে কাটাকাটি করলে কত পাবো? 45 মিটার। কত মিটার? 45 মিটার। খেয়াল করো তো কত মিটার? 45 মিটার। তাহলে একটা আমরা S1 পাইছি, একটা S2 পাইছি, একটা S3। আমাদের মোট দূরত্ব চাইছে না, যেহেতু মোট দূরত্ব চাইছে, যেহেতু কি দূরত্ব চাইছে আমাদের? মোট দূরত্ব, অতএব মোট দূরত্ব তিনটার যোগফল, অতএব মোট দূরত্ব S equal to S1 plus S2 plus S3। তাহলে কত পাইছিলাম? 45 যোগ 60 যোগ 45 মিটার। তাহলে কত পাইলাম? 150 মিটার। তাহলে মোট দূরত্ব কত? 150 মিটার। তাহলে কত পাইলাম আমরা? যদি আবারও বলতেছি, এই ধরনের প্রশ্নে আগে খেয়াল করব কয় জায়গায় বেগের পরিবর্তন। তাহলে এক জায়গা, দুই জায়গা, তিন জায়গা, তাহলে আমাদের তিনটা স্টেপে দূরত্ব বের হবে। কয়টা স্টেপে? তিনটা। প্রথমটা সমত্বরণ, পরেরটা কি সমবেগ, তারপরটা সমমন্দন। সমত্বরণ বা সমমন্দনের ক্ষেত্রে এই সূত্র ইউজ করবা এবং সমবেগের ক্ষেত্রে এই সূত্র ইউজ করবা। পরে তিনটা দূরত্ব পাবো, তারপরে মোট দূরত্ব চাইলে জাস্ট তিনটা আমি যোগ করে দেবো। আশা করি এটা সবাই ক্লিয়ার। গ নাম্বারটা যদি ক্লিয়ার না হও আর একবার দেখবার ঠান্ডা মাথায়, তাহলেই বুঝবা। এখন ঘ নাম্বারে কি বলছে দেখো, ঘ নাম্বারে আমাদের কি বলছে, এটা মুছে ফেলাই। ঘ নাম্বারে আমার কোন উদ্দীপকের সাথে প্রথম উদ্দীপক, তাহলে দ্বিতীয় উদ্দীপকটাই আমার দরকার নাই, দ্বিতীয় উদ্দীপকটাই মুছে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে।
ঘ নাম্বার আমাদের কি বলছে? প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ সর্বোচ্চ বেগের সমান, সর্বোচ্চ বেগ 30, ওর সাথে কম্পেয়ার করতে বলছে এই টোটাল ঘটনার গড় বেগ। টোটাল ঘটনার গড় বেগ মানে কি? টোটাল দূরত্ব লাগবে, টোটাল দূরত্বকে টোটাল সময় দ্বারা ভাগ। খেয়াল করো দূরত্ব কোনটুকু, এই যে গেছে বেগ, এই যে গেছে, এই যে এইটুকুর ক্ষেত্রে তিনটে স্টেপের দূরত্ব, তাহলে এটা S1, এটাই পাবো S2, এটাই পাবো S3। তাহলে আমাদের যদি গড় চাই তাহলে S1 plus S2 plus S3, বেগ মানে কি দূরত্ব বাই সময়, তাহলে এটা হচ্ছে মোট দূরত্ব, তখন এটা হচ্ছে আমাদের মোট দূরত্ব, তাকে ভাগ দেবো মোট সময় কত 30, যা বের হবে, ধরো ভি প্রাইম বের করলাম, এই ভি প্রাইমকে কম্পেয়ার করব এই 30-এর সাথে যে ওর সমান নাকি বেশি। তাহলে চলো আমরা প্রথমত কি করব, এখানে যেহেতু কি দিয়ে আছে আমাদের প্রথম 10 সেকেন্ড, প্রথম কি দিয়ে আছে 10 সেকেন্ড এবং পরবর্তী 10 সেকেন্ড এরকম কিছু দিয়ে আছে, আমাদের ABCD তো কিছু দেওয়া নাই, তাই না? খেয়াল করো তো। তাহলে এটা কি প্রথম 10 সেকেন্ডের ক্ষেত্রে লিখবো আমরা, কি লিখবো? এখানে আস্তে আস্তে বেগ বৃদ্ধি পাইছে, খেয়াল করো তো ভাইয়া, জিরোর থেকে আস্তে আস্তে বাড়ছে না, বেগ বাড়া মানে কি ত্বরণ আছে, বেগ বাড়া মানে ত্বরণ আছে, তার মানে এটা সমত্বরণে। জাস্ট আমি লিখবো প্রথম 10 সেকেন্ডের ক্ষেত্রে, ঘ নাম্বার প্রথম কত সেকেন্ডের ক্ষেত্রে, প্রথম 10 সেকেন্ডের ক্ষেত্রে, প্রথম 10 সেকেন্ডের ক্ষেত্রে কি কি জানি, এখানে ইউ সমান 0, ভি সমান কত, ভি সমান 30, ভি সমান কত 30 metre per second, metre per second. S1 equal to what, T সমান কত সেকেন্ড, 10 সেকেন্ড। আমরা কি জানি S1 equal to U plus V by 2 into T. S1 না, মূলত এস সমান সমান U plus V into T, যেহেতু প্রথম দূরত্ব এই জন্য S1। তাহলে ইউর মান জানি কত 0 প্লাস ভির মান জানি 30, নিচে 2 ইন্টু টি, টির মান হচ্ছে 10, টির মান কত, এটা দিয়ে এটা ভাগ করলে 5, 5 30-এ 150 মিটার, 150 মিটার, 100 কত মিটার, 150 মিটার। এটা পেলাম প্রথম অংশের। পরবর্তী 10 সেকেন্ড, পরবর্তী 10 সেকেন্ডের ক্ষেত্রে তাহলে এখানে কি কি দিয়ে আছে আমাদের, এখানে কি দিয়ে আছে, জাস্ট খেয়াল করো এইখান থেকে এই পর্যন্ত বেগের কোনো পরিবর্তন হয় নাই, জাস্ট ভি ইকুয়াল টু কত 30, ভি কত পর্যন্ত যা ঠেকছে দেখো তো 30 পর্যন্ত, তাহলে 30 metre per second, T equal to 10 second, এটা T2 দিলাম, এটা দিলাম T1, অতএব S2, অতএব কি 2 S2। তাহলে এটা যেহেতু বেগের কোনো পরিবর্তন হয় নাই, কি পরিবর্তন হয় নাই ভাইয়া? বেগের। আর বেগের পরিবর্তন না হলে মানে কি? সমবেগ। বেগের পরিবর্তন হয় নাই মানে কি? সমবেগ, মানে সমান বেগ। আর সমান বেগের ক্ষেত্রে সূত্র একটা, এস সমান ভিটি, এস সমান কত? ভিটি। যেহেতু S2, তাহলে এটা 2, এটা 2, জাস্ট মান বসাও। এখানে 30 গুণ 10, 30 গুণ 10 কত হলো? 300 মিটার গেল। এবং শেষ কত সেকেন্ড? 10 সেকেন্ড। শেষ 10 সেকেন্ডের ক্ষেত্রে, শেষ 10 সেকেন্ডের ক্ষেত্রে, শেষ 10 সেকেন্ডের ক্ষেত্রে আমরা কি কি জানি? এখানে ইউ, এই যে শেষ 10 সেকেন্ড, এটার ক্ষেত্রে আদি বেগ হচ্ছে এটা, এটা হচ্ছে কত? 30। তাহলে 30 metre per second. V equal to কত আছে দেখো তো, এইখানে যা নেমে গেছে তার মানে 0 বেগ। কত আছে বেগ? 0। এইখানে নেমে গেছে মানে 0, তাহলে 0 মিটার পার সেকেন্ড। টি জানি কত আমি? টি বলতে T3, টি বলতে কত? T3 মানে 10 সেকেন্ড। S3 equal to কত? S3 সমান কত? S3 সমান কত? আমরা কি লিখবো এখানে? S3 সমান কত? তাহলে এইটাই যেহেতু আদি বেগ আছে, শেষ বেগ আছে, সেম সূত্র যে S3 equal to কত? U plus V by 2 into T. Your মান কত জানি আমি? 30 প্লাস ভির মান কত? 0, নিচে 2 ইন্টু টির মান 10, এটা এটা কাটলে কত? 5, 5 30-এ 150, তাহলে 150 মিটার। এখন আমরা কি করব? যেহেতু গড় বেগ চাইছে, যেহেতু কি বেগ চাইছে? গড় বেগ, তাহলে আমাদের মোট দূরত্ব লাগবে। অতএব মোট দূরত্ব, মোট দূরত্ব S equal to S1 plus S2 plus S3, তার মানে এই অংশটুকু যোগ এই অংশটুকু যোগ এই অংশটুকু। তাহলে কত কত পাইলাম? 150, S1 পাইছি 150, S2 পাইছি 300, S3ও পাইছি 150 মিটার। তাহলে টোটাল পাইলাম 600 মিটার। টোটাল কত মিটার? 600 মিটার। মোট সময় কত দেখো তো, মোট সময় টি ইকুয়াল টু কত? 30। মোট সময় কত? 30। অতএব গড় বেগ, অতএব গড় বেগ, গড় বেগ কত? গড় বেগ আমরা ভি বার দিয়ে দিলাম, গড় বেগ দিয়ে দিলাম ভি বার। তাহলে গড় বেগ আমরা কি করব? মোট দূরত্বকে মোট সময় দ্বারা ভাগ, মোট দূরত্বকে মোট সময় দ্বারা ভাগ। তাহলে মোট দূরত্ব কত?
30, তাহলে এত মিটার পার সেকেন্ড। খেয়াল করো 0 0 বাদ, এটা দিয়ে যদি ভাগ করি তাহলে কত আইতেছে আমাদের, 0 0 বাদ, এটা দিয়ে এটা কাটলে 3 20 60, 3 20 কত 60, তাহলে 20 মিটার পার সেকেন্ড। একটু খেয়াল করো এখন এখানে সর্বোচ্চ, এখানে বেগ পাইলাম কত 20 মিটার পার সেকেন্ড, আর সর্বোচ্চ ছিল কত আমাদের, সর্বোচ্চ ছিল হলো 30, সর্বোচ্চ ছিল কত 30, সর্বোচ্চ বেগ, সর্বোচ্চ বেগ ভি ইকুয়াল টু কত 30 মিটার পার সেকেন্ড। এখন বলছে এই দুইটা সমান হবে কিনা, এখন আমাদের প্রশ্নে কি বলছে এই দুইটা সমান হবে কি না। আমাদের সর্বোচ্চ ছিল 30, কিন্তু ক্যালকুলেশন এটা পাইলাম গড় কত 20, 20 আর 30 কখনোই সমান নয়, অতএব V bar is not equal V। Answer শেষ।